আসসালামু আলাইকুম, dream Cooking Theater-এ স্বাগত জানাচ্ছি। সামান্য পরিমাণে ময়দা দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন মিষ্টির দোকানের মতো মচমচে রসালো খাজা। খুবই সামান্য উপকরণে এই মজাদার রসালো খাজাগুলো সহজে বানিয়ে নেওয়া যায়। আর এভাবে বাড়িতে বানালে আর বাহির থেকে কিনে খেতে হবে না। কিছু টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এক কাপ দেড় কাপ আপনাদের ইচ্ছা মতো নিয়ে করতে পারেন। আধা চামচ লবণ দিলাম আর দু কাপ ময়দার জন্য আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি। আপনারা কিন্তু এখানে আটাও ইউজ করতে পারেন, তবে ময়দাটা ইউজ করলে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি করা যায়। তো দুই টেবিল চামচ তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু ঘষে ঘষে ময়দার সঙ্গে তেলটাকে মিশাতে হবে, যাতে তেলের কোনো দলাভাব ময়দার মধ্যে না থাকে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে ময়দাটা এরকম মুঠো করলে দলা পেকে যাচ্ছে আর ভেঙে দিলে এভাবে ঝুরঝুরো হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করছি। এক কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করছি। আর এখানে পানিটা এক কাপের একটু কম লেগেছে। আর ডোটাকে খুব শক্ত করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। আমি খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখেন ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আর এখানে দেখেন পানি প্রায় দুই টেবিল চামচের মতো আমি ইউজ করিনি, তার মানে এক কাপের থেকে কিছুটা কম পানি লেগেছে। খুব ভালো করে একটু মথে নিলাম। এখন এই ডোয়ের উপরে আমি এক চা চামচের মতো সয়াবিন তেল নিয়ে খুব ভালো করে লাগিয়ে দিব। পুরো ডোয়ের গায়ের মধ্যে তেল দেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, এতে করে ডোটা অনেকটা সফট হয়ে যাবে। তো শিরা তৈরি করছি, চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি আধা কাপের একটু বেশি চিনি নিয়েছি আর আধা কাপের একটু বেশি পানি নিয়েছি। আপনি যদি এক কাপ চিনি নেন তাহলে এক কাপ পানি দিতে হবে, আধা কাপ চিনি দিলে আধা কাপ পানি দিতে হবে। যে পরিমাণ আপনি চিনি ইউজ করবেন সেই পরিমাণ পানি এখানে দিতে হবে। তো চিনিটাকে বলক তুলে জাল করে নিচ্ছি। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তারপরে আমি এক মিনিট জাল করে নিব। এই শিরাটা পাতলা হওয়া যাবে না, আবার এক তার বা দুই তার হয়ে ঘন করে ফেলা যাবে না একদম। যখনই চিনিটা গলে যাবে তারপর এক মিনিটের মতো জাল করে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি শিরাটা নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আরেকটা পাত্রের মধ্যে আমি প্রথমে দুই টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন। তো একটা ক্রিমের মতো বানিয়ে নিতে হবে। তেল দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে তেল আরও অনেকটা লাগবে। প্রথমে আমি দুই টেবিল চামচ দিয়েছি, এরপর আমি আরও দুই টেবিল চামচ তেল দিয়েছি। অর্থাৎ দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি চার টেবিল চামচ তেল ইউজ করেছি। আপনি যদি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেন তাহলে দুই টেবিল চামচ তেল ইউজ করবেন, কিংবা তিন, তিন টেবিল চামচ তেলও ইউজ করতে পারেন, কারণ ক্রিমটাকে একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। দেখেন আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। তো ক্রিমটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দশ মিনিট হয়ে গিয়েছে। আমি ডোটাকে বাটি থেকে তুলে নিচ্ছি। ডোটা কিন্তু এখন অনেক সফট হয়ে গিয়েছে। বোর্ডের মধ্যে আমি ডোটাকে তুলে নিয়ে এর থেকে আমি লেচি কেটে নিব, তাই একটু রোল করে নিলাম। আপনারা এই পর্যায়ে ময়দা ছড়িয়ে দিয়েও একটু মথে নিতে পারেন। এখন একটা নাইফ দিয়ে আমি ছয়টা লেচি কেটে নিচ্ছি, মানে দু কাপ ময়দা থেকে আমি ছয়টা লেচি কেটে নিচ্ছি।
এখন এগুলোকে আমি গোল গোল বলের মতো করে তৈরি করে নিব। তো সবগুলো লেচিকে আমি এরকম হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি একটা ছোট্ট লেচি নিয়ে আবার একটু গোল করে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি, মানে ছোট করে একটা রুটি বেলে নিচ্ছি, একটু মোটা করে ছোট করে একটা রুটি বেলে নিচ্ছি। আর আমি এভাবেই ছয়টা লেচি দিয়ে ছয়টা রুটি বানিয়ে নিব একেবারে। আর রুটিগুলোকে কিন্তু আমি এখন পাতলা করছি না, একটু মোটা করে এরকম গোল করে রুটি বানিয়ে নিচ্ছি। আর এটাকে একদম বড় করে ফেলছি না, ছোট ছোট রুটি তৈরি করছি। আমরা বাসায় যে রুটিগুলো খেয়ে থাকি সেই সাইজ করে বানিয়ে নিচ্ছি। আর প্রথমটা বানিয়ে নিয়েছি, এরপর আমি সবই এভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এরকম ছোট ছোট করে রুটি বানিয়ে নেবেন একেবারে। তারপরে হচ্ছে আসল টেকনিক, যেটার কারণে অনেক বেশি মুচমুচে হবে আর অনেকগুলো লেয়ার হবে। তো আমি ছয়টা রুটি বানিয়ে নিয়েছি। লাস্টের রুটিটার মধ্যে আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম সেটা এক চা চামচ দিয়ে পুরো রুটির গায়ে স্প্রেড করে দিচ্ছি। অবশ্যই ভালোভাবে স্প্রেড করে দিতে হবে, আবার খুব বেশি দিয়ে ফেলবেন না, অল্প অল্প করে দিয়ে আপনারা চাইলে ব্রাশ দিয়েও ভালোভাবে স্প্রেড করে দিতে পারেন। আমি পুরো রুটির গায়ে ক্রিমটাকে স্প্রেড করে দিয়েছি। তারপর আমি এর উপর আরেকটা রুটি বসিয়ে দিয়েছি। তারপর এই রুটির উপরে আমি আবারও এক চা চামচ কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে আমি প্রত্যেকটা রুটির মধ্যে দিয়ে প্রত্যেকটা রুটি সেট করে নিয়েছি। আর এভাবে আমি সবগুলো রুটি লেয়ার বাই লেয়ার সাজিয়ে নিয়েছি। ছয়টা রুটি আমি কর্নফ্লাওয়ার দিয়ে করে নিলাম। তো এখন এটাকে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। সবগুলো রুটি সেট করে নিয়েছি। এখন আমি একটা বোল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি, জাস্ট পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আর এই পাঁচ মিনিটে সবগুলো লেয়ার খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর অনেক বেশি নরম হয়ে যাবে। এখন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। চার কোনা করে বেলে নিব। অনেক বড় করে রুটিটা বেলে নিতে হবে। আপনারা চাইলে ময়দা ছড়িয়ে দিতে পারেন। আর খুব পাতলা করে রুটিটা বেলে নেবেন। আপনি যত বেশি পাতলা করবেন খাঁচাটা তত বেশি ক্রিস্পি হবে আর লেয়ারগুলো অনেক বেশি হবে। আমি দেখতে পাচ্ছেন পুরো বোর্ডের সমান করে একটা রুটি বেলে নিয়েছি। একটু এপিট করে নিলাম। আর অবশ্যই একটু ময়দা ছড়িয়ে নেবেন যাতে লেগে না যায়। যেহেতু পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, অনেকটা সফট হয়ে গিয়েছে, ভিতরে তেল আর কর্নফ্লাওয়ার রয়েছে। তো আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে রুটিগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মেপে মেপে কেটে নিতে পারেন। তো আমি এরকম মোট একটু সামান্য মোটা রেখে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো কেটে নিয়েছি। এখন আমি সাইড থেকে একটা এভাবে মুড়িয়ে নিচ্ছি। এভাবে মুড়িয়ে নেওয়ার পর দেখা যায় যে এই খাজাটা অনেক বেশি মোটা হয়ে যায় আর অনেক বেশি বড় হয়ে যায়। তাই আমি প্রথমে একটু ট্রাই করে দেখলাম যে এটা অ্যাকচুয়ালি কতটা বড় হয়। তো এটা বেশ বড় হয়েছে। তো এত বড় করে আসলে খাজাটা আমি তৈরি করব না, তাই আমি মাঝে আবারও কেটে নিলাম। এতে করে খাজাগুলো মিডিয়াম সাইজ হবে, যেহেতু অনেকগুলো লেয়ার হয়েছে আর শেষের দিকে একটু মোটা রয়েছে। তো খুব ভালো করে আমি এভাবে রোল করে নিচ্ছি। আর রোল করে মাঝ দিকে এভাবে চাপ দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব ভালোভাবে বাইরের দিকে বেরিয়ে আসবে।
এভাবে চাপ দিয়ে আমি গোল গোল করে সবগুলো খাজার জন্য রেডি করে নিচ্ছি। আর একটু বড় সারফেসে আপনারা করার ট্রাই করবেন, তাহলে অনেক বেশি পারফেক্ট হবে, মানে করতে অনেক বেশি ইজি হবে। তো সবগুলো আমি দেখেন এভাবে হাত দিয়ে চেপে গোল করে নিয়েছি। আর এগুলো কিন্তু দেখেন লেয়ারগুলো দেখা যাচ্ছে, এখানে অসংখ্য লেয়ার হয়েছে, যার কারণে এই খাজাগুলো অনেকগুলো লেয়ার হবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি এভাবে গোল করে একটু টেনে টেনে রুটিটা বেলে নিচ্ছি, ছোট সাইজের গোল রুটি বেলে নিচ্ছি। আর এটাকে খুব জোরে জোরে বেলা যাবে না, একটু টেনে টেনে বেলতে হবে। আর একদম পাতলা করে ফেলবেন না, একটু মোটা রেখে বেলে নেবেন, তাহলে খাজাটা অনেকটা ফুলবে আর লেয়ারগুলো অনেক বেশি দেখা যাবে। বেশি পাতলা করলে দেখা যাবে যে একদম চিপসে যাবে, বেশি ফুলতে চাইবে না। আর আপনারা অবশ্যই একটা করে এভাবে বানাবেন আর তেলের মধ্যে ছেড়ে দিবেন, একবারে সব বানিয়ে নেবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো বেশি বোঝা যায় না, মানে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে দেখা যায় যে লেয়ারগুলো লেগে যায়। তাই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম একদম কম আঁচে, কম আঁচে এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। তো মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। চুলার আঁচ হাই করে দেওয়া যাবে না, মানে এটা যত আপনি আস্তে আস্তে ভাজবেন খাজাটা তত বেশি ক্রিস্পি হবে, লেয়ারগুলো তত বেশি খুলে যাবে। আর দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই লেয়ারগুলোকে একটু উপর করে দিব, মানে একটু ছেড়ে ছেড়ে দিব যাতে লেয়ারগুলো বোঝা যায়। যদিও ভাজার সময় খাজাটা এত বেশি ফুলে ওঠে যে লেয়ারগুলো এমনিতেও ছড়িয়ে পড়ে, তারপর আপনারা চেষ্টা করবেন একটু করে ছাড়িয়ে দেওয়ার, যাতে প্রত্যেকটা লেয়ার বোঝা যায়, অনেক বেশি ক্রিস্পি হয়। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু পর উল্টে পাল্টে দিতে হবে যাতে এগুলো পুড়ে না যায়। তো চুলার আঁচটা যেহেতু কমানো আছে, এটা এভাবে ভাজা হতে থাক। আর দেখেন লেয়ারগুলো কত ভালোভাবে বোঝা যাচ্ছে। তো এই ফাঁকে আমি আরেকটা বানিয়ে ফেলছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে একটা করে বানিয়ে তারপর তেলে দেওয়ার, তাহলে দেখবেন যে খাজাগুলো অনেক বেশি পারফেক্ট হচ্ছে। আর একবারে সব বানিয়ে নিয়ে করলে দেখা যায় খাজাগুলো ভালো হয় না। তো আমি প্রত্যেকটা এভাবে বানিয়ে নিচ্ছি আর একটা করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এপিট ওপিট করে এগুলোকে ভেজে নিয়েছি, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আর যতক্ষণ না অনেক বেশি ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদম লো করে রাখবেন যাতে পুড়ে না যায়। যখন দেখবেন যে খুব সুন্দর একটা কালার আসা শুরু করেছে তখন অবশ্যই চুলার আঁচটা একদম লো করে দিবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পিও হবে আর কালারটা খুব সুন্দর থাকবে। হয়ে গিয়েছে, আমি এখন এই খাজাটাকে তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে আমি দ্বিতীয় যে খাজাটা বানিয়ে নিলাম সেটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। অবশ্যই এভাবে বানাবেন আর তেলের মধ্যে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যে খাজার লেয়ারগুলো পারফেক্টভাবে বোঝা যাচ্ছে। আর এগুলো কিন্তু বেশ ফুলে যায়, আর ফুলে গেলেই কিন্তু লেয়ারগুলো অনেক বেশি খুলে যাবে। তো এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি, চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখে লোতে রেখে, যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে সুন্দর একটা কালার আসছে। দেখেন আমি সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর এগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে আর শিরাটাও ঠান্ডা হয়েছে। এখন আমি শিরার মধ্যে একটা খাজা দিয়ে দিলাম। আর খাজাটা দেওয়ার পরে শিরার মধ্যে কখনোই বেশিক্ষণ রাখবেন না, জাস্ট দিয়ে এপিট ওপিট করে নামিয়ে নেবেন, যাতে শিরাটা খাজার মধ্যে অনেক বেশি ঢুকে না যায়। যদি অনেক বেশি ঢুকে যায় তখন দেখবেন যে খাজাটা খুব দ্রুত নরম হয়ে যাচ্ছে। আর যখন আপনি খুবই কম সময় জাস্ট এপিট ওপিট করে তুলে ফেলবেন আর শিরাটাকে ঝরিয়ে ফেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে খাজাটা আপনার একদিন পরেও অনেক বেশি মুচমুচে থাকছে। তো আমি এভাবে একটু উল্টে পাল্টে এগুলোকে তুলে নিচ্ছি, বেশিক্ষণ সময় রাখিনি, জাস্ট একটু উল্টে পাল্টেই আমি খাজাগুলোকে তুলে নিয়েছি। আর শিরাগুলোকে আমি পরে ঝরিয়ে নিয়েছিলাম, প্লেটে রাখার পরে এক্সট্রা শিরাটা নিচে পড়ে গিয়েছিল, সেটা আমি ফেলে দিয়েছি। তারপর আমি আরেকটা প্লেটে শিফট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো কতটা রসালো হয়েছে। আর শিরাটা কখনোই পাতলা করবেন না, একটু ঘন করে শিরাটা তৈরি করবেন, আবার খুব বেশি ঘন করবেন না, তাহলে কিন্তু শিরাটা খাজার ভিতরে ঢুকতে চাইবে না। দেখেন খাজাগুলো কতটা মুচমুচে আছে, এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর একদম মুচমুচে রয়েছে। তো সামান্য কিছু ময়দা দিয়ে যে কোনো সময় বাড়িতে রসালো খাজাগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।